মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষটা তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। ওরা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরা মাইরেন না। নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরা আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার যদি এরকম থাকে তাহলে আমরাও একই পথের প্রতীক হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই। সেই জন্য একটা মানুষ অসহায় মানুষটা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মাইরে ফেলাইতে পারে না। মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে।
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন। আহা পারিতাম যদি পারিতাম, আঙুলগুলো ছুঁয়ে থাকতাম, বিষাদের জাল টাল মাটাল, এ কোন দেয়াল এ কোন আড়াল।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা কামা বারাকতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করেন। আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে গেছে।
ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهب.
অত্যাচারের বর্ণনা দেই, কিছু আংশিক, পুরো তো দেওয়া সম্ভব না। যেমন তার গোপন আঙ্গে স্টাম্প দিয়ে উপর জিপুর মারা, মানে নন স্টপ আঘাত করা হয়েছে একজন মানুষের গোপন অঙ্গ, শরীরের সব থেকে সেন্সিটিভ জায়গা। এরপরে তার যে হাতের হাতের এবং পায়ের আঙ্গুল আছে সেগুলোতে রড দিয়ে নন স্টপ মারা হয়েছে, যেগুলো ফুটেজে যা আছে এই বর্ণনাটা আমি আপনাদেরকে দিচ্ছি। এরপর শরীরের পিছনে স্টেম দিয়ে রড দিয়ে মানে খুব বাজেভাবে মারা হয়েছে। পায়ে যখন মারতে মারতে পার মাংস যখন আলাদা হয়ে গেছে তখন কাপড় দিয়ে বেঁধে আবার মারা হয়েছে। এরপর সে যখন সেন্সলেস হয়ে পড়ে যায় তাকে পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পর সে যখন এখান থেকে উঠে তখন এরা হাততালি দিয়েছে যে সে জীবিত হয়ে গেছে, তাকে আরও মারতে হবে। তারপর তারা আরও মেরে এরপরে নিয়ে আসে। এটা আর কি তারা স্টেটমেন্ট দিচ্ছে, মানে এই স্টেটমেন্ট তারাই দিচ্ছে, বাইরের কেউ না, এটা তাদের এই তারা যে।